একজন বাদশা ছিলেন, তার একজন পরমসুন্দরী কন্যা। একজন চোর সে কন্যার প্রতি আশেক ছিল, কিন্তু রাজকন্যাকে পাওয়া বড় কঠিন ব্যাপার ছিল। ঘটনাক্রমে একদিন সে চোর চুরি করার উদ্দেশ্যে বাদশার খাসমহলে প্রবেশ করল। তখন বাদশাহ ও বেগম তাদের একমাত্র কন্যার বিবাহের ব্যাপারে আলাপ আলোচনা করছিল। বাদশাহ বললেন, আমাদের কন্যাকে বিবাহ দিব একজন আল্লাহওয়ালা পরেজগার লোকের সাথে। চোরের কথা শুনে রাজার বাড়িতে চুরি করা ভুলে গেল এবং বাদশার সিদ্ধান্তের কথাকে এক বিরাট গনিমত মনে করল যে তার প্রিয়তমাকে পাওয়ার সঠিক ব্যবস্থা জানা হয়ে গেছে, এখন আল্লাহ তাআলা পরেজগার হয়ে যাওয়াই ভালো। চোর বাদশার ঘর থেকে বের হয়ে সে এক মসজিদে গিয়ে হাজির হলো এবং দিন রাত আল্লাহর ইবাদতে মশগুল হয়ে পড়ল। তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল যে মসজিদে একজন কামেল দরবেশ এসেছে। একদিন বাদশাহ তার কন্যার বিবাহের পাত্র খোঁজার জন্য বিভিন্ন জায়গায় লোক প্রেরণ করলেন। পরেজগার পাত্র খোঁজার জন্যে চারদিকে লোক ছুটে গেল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে জানা গেল যে অমুক মসজিদে এমন একজন আল্লাহওয়ালা অবস্থান করছেন যার চেয়ে অধিক পরেজগার সারা দেশে একজনও নেই। একথা শুনে বিশেষ ব্যবস্থাপনার বিবাহের পয়গাম নিয়ে বাদশার দূত তার কাছে গমন করল। কিন্তু চোরের মন ততদিনে পরিবর্তন হয়ে গিয়েছিল। আল্লাহর ইবাদতের শান্তিতে তার অন্তর এত অধিক ভরপুর হয়ে গিয়েছিল যে রাজকন্যা এবং সাত রাজার ধন সম্পদ তার কাছে তখন তুচ্ছ মনে হতে লাগল। সে রাজদূতকে বলল, আপনারা চলে যান, আমার মূল্যবান সময় নষ্ট করবেন না। গুনাহ ছেড়ে দাও, ইবাদত শুরু করো, তারপর দেখো মনের মধ্যে কত রকমের শান্তি ও সুখের ধারা প্রবাহিত হতে থাকে। আল্লাহ পাকের ইবাদত এমন এক জিনিস যে অনিচ্ছা থাকা সত্ত্বেও যদি তা সম্পূর্ণ হয়ে যায় তবু তার সুফল পাওয়া যায়। যেমন কোনো কাপড় যদি ভুলেও রঙের মধ্যে পড়ে যায় তবুও কাপড়ের রং লেগে যাবে। সুতরাং আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর প্রতি ঈমান আনো।